হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি বৃশ্চিক রাশির রিডিংটা নিয়ে চলে এসেছি। বৃশ্চিক রাশি জুলাই 2025 কি ঘটতে পারে? বাবা, টাওয়ার প্রথমেই আসছে। জুলাই 2025 বৃশ্চিক রাশির জীবনে কি ঘটতে পারে দেখি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও বৃশ্চিক রাশি জুলাই 2025 কেমন যেতে পারে। মাথায় রেখো যে রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলছে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর যদি পারো তো তাহলে তোমাদের লগ্ন রাশি বা চন্দ্র রাশি, এটা যদি চন্দ্র রাশি হয় তাহলে লগ্ন রাশিটা দেখবে, আর যদি লগ্ন রাশি হয় তাহলে চন্দ্র রাশিটা অবশ্যই দেখে নেবে। ফর এক্সাম্পল আমি বলছি, তোমাদের বৃশ্চিক হচ্ছে লগ্ন রাশি, চন্দ্র রাশি হচ্ছে গিয়ে তোমার ধনু রাশি, তো চন্দ্র রাশিটাও দেখবে, ঠিক আছে? যেই রাশিটা সবচেয়ে বেশি মেলে সেটা তো দেখতেই হয়, বা দুটোই দেখবে, তাহলে একটা ক্লিয়ারিটি পাবে। যদি প্রাইভেট রিডিং নিতে হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নেবে। আমি ইচ্ছে করে বেশি করে শাফেল করছি, দুটো তিনটে রিডিং টানা টানা করছি, তো শাফেলটা ভালো করে করে নিই। প্লিজ আমাকে দেখো বৃশ্চিক রাশির জুলাই 2025-এ ওভারঅল তিনটে card. What this July 2025-এ বৃশ্চিক রাশির জন্য তিনটে কার্ড দেবে, only 3 cards. 1 2 3, fine. Okay, এবার দেখবো তিনটে কার্ড কি কি বেরিয়েছে। বার্ডস বেরিয়েছে, লেডি, লয়াল লেডি বেরিয়েছে, রয়্যাল লেডি, রয়্যাল মানে সম্ভ্রান্ত পরিবারের কোনো মহিলা, আর এখানে গার্ডেন গ্রুপ। এখানে যেটা দেখতে পাচ্ছি 12, 29, 20, আচ্ছা 20টাকে আগে দিলাম, 12, 20, 29। এখানে 2-এর একটা প্রাধান্য আছে আমি দেখতে পাচ্ছি, আর 9-এর প্রাধান্য আছে, আর 1।
ওকে, আর এখানে যদি দেখি 3 2 আর 9 আর 2 এর 11, 11 আর 9 ডিভাইন একটা নাম্বার কিন্তু 9 আর 11, 9 11 কিন্তু ডিভাইন নাম্বার। তো এখানে যা বুঝতে পারছি কিছু সংবাদ আসতে চলেছে, বার্ডস যেটা বলে পাখি, কিছু সংবাদ আসবে। অনলাইন ট্রানজাকশন বা অনলাইনের তোমার যদি কাজকর্ম থাকে বা অনলাইনে কোনো রকম ইন্টারনেট থ্রু বা কোনো রকম সোশ্যাল মিডিয়া থ্রু, সেই কাজ কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেখানে কিন্তু নাম যশ খ্যাতি আছে, লোকে চিনবে, লোকে জানবে, লোকে তোমার কাজের জন্যে তোমার কাছে আবার করে ফিরে আসবে, এটা একটা। আর এখানে কোনো মহিলা তোমাকে হেল্প করতে পারে বা কোনো মহিলা দ্বারা তুমি সাহায্য পেতে পারো বা কোনো মহিলা তোমাকে কিন্তু ক্লিয়ারিটি দিতে পারে, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো ওভারঅল তো দেখলাম আর্থিক উন্নতিও আছে, সেভেন অফ পেন্টিকেলস এসছে। আর এখানে এইট অফ সোর্স, দুশ্চিন্তা হতে পারে, কিছু ভুল কথাবার্তা, কোনো রকম ভুলভাবে কথাবার্তা বলো না, কারোর সঙ্গে কি কথা বলছো সেটা বুঝে কথা বলবে। কোনো তর্ক বিতর্কের মধ্যে যেও না। সোশ্যাল মিডিয়াতেও কোনো টপিকে যদি কি বলছো সেটা বুঝে বলবে, নিজের সম্মান রক্ষার চেষ্টা অন্তত করবে। কি বলছো দুবার ভেবে তারপরে কিন্তু লিখবে, পোস্ট করবে কিছু। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা বৃশ্চিক রাশি জুলাই 2025-এ শরীর স্বাস্থ্য কেমন যাবে। এবার দেখবো শরীর স্বাস্থ্যের দিকে, বৃশ্চিক 2025 শরীর স্বাস্থ্য কেমন যাবে জুলাই 2025। বৃশ্চিক রাশি five of cups, fool card R eight of pentacles. বৃশ্চিক রাশি এখানে আর্থিক উন্নতি আছে, তার জন্য রিস্কও নিচ্ছ, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু মনোক্ষুণ্ণতা বা মনে অবসাদ রয়েছে। এখানে কোনো রিস্ক, বাইক চালানো, ফোর হুইলার চালানো, কোনো জায়গায় রিস্ক কিন্তু নেবে না। রিস্ক নিলে কিন্তু তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। হুইল অফ ফরচুন, হ্যাঁ কনফার্ম করে দিল, টাওয়ার, হুইল অফ ফরচুন। সময়কে হাতে নেওয়ার চেষ্টা করবে না, তাড়াহুড়ো করার চেষ্টা করবে না। এখানে কিন্তু একটা টাওয়ার মুভমেন্ট আসতে পারে। এখানে প্রথম যখন এই কার্ডও শাফেল করছিলাম তখনও টাওয়ার এসেছিল।
শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখো, সেটা কিন্তু খুব দরকারি। এবার দেখবো যারা শিক্ষা ক্ষেত্রে আছে, শিক্ষাক্ষেত্রে যারা শিক্ষার্থী আছে তাদের কেমন যাবে। প্লিজ জুলাই 2025 বৃশ্চিক রাশি শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে? এমপ্রের, বয়োজ্যেষ্ঠদের মার্গদর্শনটা দেখার চেষ্টা করবে, কিভাবে মার্গদর্শন করছে সেটা বোঝার চেষ্টা করবে, রাগ করবে না। তোমার ভালোর জন্য কিন্তু তারা কিছু যদি রেগে বলেও থাকে সেটা কিন্তু ভালোর জন্য, তার জন্য রাগারাগি বা অভিমান করবে না। শিক্ষাক্ষেত্রে কিন্তু তোমার একটু রাগ বাড়বে যে কেন আমার উপরে কথা বলছে, কোনো প্রফেসর হোক, কোনো টিচার হোক, বা যারা আর কি বাড়িতে এসে পড়ায়, মানে টিচার যারা আছে বা প্রাইভেট টিচার আছে, তারা যদি তোমার কোনো ভুল ধরে সেটা তোমার ভালোর জন্যে, সেখানে যদি তুমি সেটাকে নিয়ে সেটাকে একটু পয়েন্ট অফ ভিউটা একটু চেঞ্জ করে দেখো। টেন অফ সোর্স, তোমার ক্ষতি থেকে বাঁচানোর জন্যই কিন্তু তারা করছে এটা। নাইন অফ সোর্স, অপমানজনক কিছু ভাববে না, এটা ভালোর জন্য করছে। ইয়েস, ইমোশনালি ব্যালেন্স থাকার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি জিততে পারবে, নাহলে কিন্তু হেরে যাবে। টেন অফ সোর্স, এখানে যদি তুমি ইমোশনালি স্ট্রেস থাকো তাহলে কিন্তু তুমি পারবে না, ইমোশনালি ব্যালেন্স হওয়ার চেষ্টা করো। ওকে, শিক্ষাক্ষেত্রে তুমি এখন শিখছো, ভুল তো হতেই পারে, সেটা বোঝার চেষ্টা করো। আচ্ছা, কিছু ক্ষেত্রে আমার মনে হচ্ছে কেউ একটা বললো, কিছু ক্ষেত্রে যারা শিক্ষক তারাও অনেক কিছু জানে না, মানতেও চায় না, এটা ঠিক। তাহলে তুমি অ্যালিবাই রাখো, বা তুমি কোথা থেকে কি খোঁজ খবর পেয়েছো বা তোমার ইনফরমেশনগুলো ঠিক কিনা তার একটা প্রুফ রাখো, তাহলেই তুমি বুঝতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে গিয়ে শিক্ষা পরিস্থিতি। এবার দেখবো যারা সরকারি কর্মচারী, যারা সরকারি ক্ষেত্রে কর্মরত, তাদের কেমন যেতে পারে জুলাই 2025। জুলাই 2025 কি ঘটতে পারে দেখা যাক। জুলাই 2025 কি ঘটতে পারে, সরকারি কর্মচারী যারা আছে তাদের জীবনে কি ঘটতে পারে। ডেভিল রিভার্স, ওকে, কেউ যদি ক্ষতিকর কিছু করার চেষ্টা করে সেটা কিন্তু করতে পারবে না। Nine of cups, devil reverse, nine of cups, তো এগুলো কনফার্ম করবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, devil reverse, nine of cups কি করতে পারে সরকারি কর্মচারীদের। King of pentacle, six of wands, yes, তোমার আর্থিক উন্নতি হবে, তোমার প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে বা প্রমোশন বা উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। তোমার ইচ্ছে পূরণ হবে। যে তোমার ক্ষতি করার চেষ্টা করছিল সে কিন্তু পারবে না। কোনো গুপ্ত শত্রু কিন্তু হার মেনে এই চলে যাবে। এটা হচ্ছে গিয়ে যারা সরকারি কর্মচারী আছে তাদের জন্য। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী আছে, যারা বেসরকারি এমএনসিস বা কর্পোরেট লেভেলে কাজ করছে তাদের কিরকম যেতে পারে 2025-এর জুলাই মাস। আচ্ছা, King and Queen of Swords, lovers, really, Temperance, Hermit, কি ব্যাপার এঞ্জেলস এখানে King and Queen of Swords, lovers, যারা বেসরকারি ক্ষেত্রে কর্মরত তাদের কি ঘটতে পারে জুলাই 2025? ওকে, আচ্ছা, এখানে দেখো আমি যেটা বুঝতে পারছি তোমাদের কাউকে পছন্দ হতে পারে, তোমাদের কাজ কর্মক্ষেত্রে কাউকে পছন্দ হতে পারে, কিন্তু সিদ্ধান্ত তোমার। কাজের জায়গায় এখানে ব্যালেন্স করে না চললে কিন্তু প্রবলেম হতে পারে। টাওয়ার, ডেথ, ডেথ কার্ড, খুব সম্ভবত এটা কিন্তু তোমার কর্মক্ষেত্রে একটা প্রবলেম ক্রিয়েট করতে, এই বাবা, কাজের হয়তো ক্ষতি হতে পারে। Tower, Five of Pentacles, be careful. কর্মক্ষেত্রে যদি লাভ অ্যাফেয়ার করে ফেলো সেটা কিন্তু তোমার ক্ষতির সম্মুখীন এনে দাঁড় করাবে। ওকে, আর কর্মক্ষেত্রে কেমন যাবে? কর্মক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে, চ্যারিয়ট এসেছিল। কর্মক্ষেত্রে কেমন যাবে যারা বেসরকারি কর্মচারী যারা আছে? সিক্স অফ কাপস, আবার সোলমেট কানেকশন ডেফিনেটলি আছে। কিং অফ কাপস, জব, আচ্ছা কাজের ক্ষেত্রে যদি বস তোমার লাভ অ্যাফেয়ারের মধ্যে থাকে, দুশ্চিন্তা তোমার থাকবে, আর্থিক উন্নতি হবে কিন্তু দুশ্চিন্তা তোমার। Eight of Swords, Ace of Swords, কেউ জেনে যেতে পারে। Page of Swords, Page of Pentacles, gossip হতে পারে। ওকে, আর্থিক উন্নতি হবে বস যদি তোমার লাভ পার্টনার থাকে, কিন্তু গসিপও হবে। ওকে, এই হচ্ছে গিয়ে বেসরকারি কর্মচারী যারা আছে তাদের। এবার দেখবো যারা বিজনেস করছে, যারা ব্যবসা বাণিজ্য করছে, জুলাই 2025 বৃশ্চিক রাশি যারা ব্যবসা বাণিজ্য করছো, সিক্স সেন্সটাকে কাজে লাগাও। সিক্স সেন্সটা কিন্তু তোমার বেশ তোমার খেয়াল রাখবে। আর্থিক উন্নতি আছে, five of cups, strength card R queen of pentacles. সাহস করে রিস্ক নেবে, এখানে কিন্তু রিস্ক নেওয়ার দরুন হয়তো বা কিছু সেটব্যাক হতে পারে। একটু টাইম নাও, একটু সময় নিয়ে একটু ডিলে করে তারপরে কোনো রিস্ক নাও, এই মুহূর্তে রিস্ক নিও না। মার্স আর মার্কারি একটু প্রবলেম আছে, একটু টাইম নাও, আগস্টের দিকে নাও তাও বেটার, জুলাই মাসে রিস্ক নিও না বিজনেস। এখানে বারবার করে কিন্তু বলছে ডিলে করতে। নাইট অফ পেন্টিকলস আর হ্যাংম্যান, একটু ডিলে করো। ওকে, যারা ফ্রিল্যান্স কাজ করছো তাদের জন্য দেখবে, যারা ফ্রিল্যান্স কাজ করছো তাদের কি করতে পারে, জাস্ট প্লিজ দেখো। আচ্ছা, যারা ফ্রিল্যান্স কাজ করছো থ্রি অফ ওয়ান্স আর টু অফ সোর্স, একটু কিন্তু ডিলে আসতে পারে। যারা ফ্রিল্যান্স কাজ করছো, page of swords আসবে, তোমার ইচ্ছে পূরণ হবে, এখানে তোমার ইচ্ছে পূরণ হবে, কিন্তু তোমাকে বলছে একটু টাইম লাগবে। মাসের শেষ দিকটা কিন্তু উন্নতি আছে, একটু ধৈর্য ধরো, মাসের শেষ দিকটা উন্নতি তোমার আছে। ওকে, এবার দেখবো ফাইন্যান্সিয়ালি তোমাদের জুলাই 2025 তোমাদের অর্থনৈতিকভাবে কিরকম যাবে। জুলাই 2025 তোমাদের অর্থনৈতিক কিরকম উন্নতি আছে কিনা দেখবে। জুলাই 2025 আর্থিকভাবে কেমন যাবে। জুপিটারের একটা এনার্জিতে দেখছি, জুপিটার এনার্জি ক্ল্যারিফাই করো। Wheel of fortune, knight of cups, টাকা আসবে, ক্যাশ ফ্লো আসবে July 2025। Yes, online cash, online payment আসবে আর ক্যাশ আসবে। নাইট অফ কাপস আর ও ও ও ও পড়ে গেল। আচ্ছা, সিক্স অফ সোর্স রিপোর্ট, নিচ্ছি না। Four of swords, slow movement থাকবে, কিন্তু এখানে সতর্ক থাকতে হবে। ফাইভ অফ সোর্স, কিছু ভুল ভ্রান্তি অনলাইন পেমেন্টে করার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবার আর্থিক পরিস্থিতি গেল, এবার লাভ লাইফ দেখবে।
ওকে, এবার দেখবো লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি ঘটতে পারে জুলাই 2025 বৃশ্চিক রাশির জন্যে। লাভ লাইফে যারা সিঙ্গেল আছে তাদের জন্য দেখাবে, যারা লং ডিস্টেন্স বা অন অ্যান্ড অফ কানেকশনে আছে তাদেরকে দেখাবে, যাদের কমিটেড রিলেশনশিপে আছে তাদেরকে দেখাবে, আর যারা নো কন্ট্যাক্টে আছে তাদেরকে দেখাবে, আর যারা সেপারেটেড আছে তাদেরকে দেখাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও জুলাই 2025 লাভ লাইফের জন্যে ছটা মতো কার্ড দাও। সিঙ্গেল যারা আছো, সলিটিউড, সিঙ্গেল যারা আছো তাদের জন্যে এখনো কেউ আসেনি। যারা লং ডিস্টেন্সে আছে, মেক আ চয়েস, তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হতে পারে। আর যারা অন এন্ড অফে আছে তাদের জন্য দেখো অন এন্ড অফে কি আছে। আচ্ছা, অন এন্ড অফে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন দেখতেই পাচ্ছি। আর যারা committed, okay, nothing to worry about, life lesson and healing, যারা কমিটেড রিলেশনশিপে আছে। এবার যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি করতে পারে? ওকে, এডিক্টেড, তোমার প্রতি নো কন্ট্যাক্টে যারা আছে তারা কিন্তু তোমার জন্য এডিক্টেড হয়ে গেছে। আর যারা সেপারেটেড আছে তাদের কি করতে পারে? যারা সেপারেটেড আছে, বৃশ্চিক রাশি যারা সেপারেটেড আছে তাদের লাভ লাইফে কি করতে পারে? তার পার্টনার কি করবে যাদের কাছ থেকে সেপারেটেড আছে? আচ্ছা, দুটো অপশন বেরিয়েছে, ইনফ্যাচুয়েশন, অ্যাট্রাকশন। আর এখানে কি আছে? বাড়ির বেড়ালটা এত মেও মেও করছে। আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছে, soon, mirror self, unconditional love, twin flame recognition, খুব সম্ভবত তোমার সঙ্গে যোগাযোগ করবে। Passion, support, release your past.
এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা সিঙ্গেল আছে তাদের সলিটিউড এসছে কেন? বৃশ্চিক রাশি জুলাই 2025 যারা সিঙ্গেল আছে। আচ্ছা, তুমি নিজেকে নিয়ে থাকো, যখন সময় হবে, ডিভাইন টাইমিং যখন হবে তখন ঠিক কেউ না কেউ আসবে। ওকে, আর এবার দেখবো যারা অন এন্ড অফ আছে তাদের কি। ডিলে করছে তোমার পার্টনার, প্রচন্ড ডিলে করছে, দুটো কার্ডই ডিলে, প্রচন্ড দেরি করছে। এবার তুমি নিজেকে নিয়ে চয়েস করবে। আচ্ছা, এবার যারা লং ডিস্টেন্সে আছে তাদের কি ঘটতে পারে? এখানে থার্ড পার্টি লং ডিস্টেন্সে যারা আছে তাদের কি ঘটছে? থার্ড পার্টি সিচুয়েশন বলছে। নাইন অফ কাপস, এই যে দেখো nine of cups, six of wands, আর এখানে ace of pentacles. Oh god, devil. আচ্ছা, যারা লং ডিস্টেন্সে আছে বা এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন ডেফিনেটলি আছে, ডেভিল কার্ড। কেউ তোমার পার্টনারের দিকে নজর দিচ্ছে বা তার সঙ্গে সে কথা বলছে। আচ্ছা, যারা কমিটেড আছে এখানে nothing to worry about R life lesson and healing. এখানে যারা nothing to worry about, life lesson and healing, এখানে seven of pentacles, seven of swords, ও বাবা সোর্ডস কেন? Seven of wands, three of cups, এখানেও third party situation. Committed relationship যেখানে আছে সেখানে কিন্তু এটা ডেফিনেটলি থার্ড পার্টি সিচুয়েশন, সেটা ইয়ে না, কি বলবো, সিরিয়াস না। তোমার পার্টনার একটা ফ্লার্টিং মেজাজের, ফ্লার্টিং মেজাজ, বাউন্ডারিজ রাখে, কিন্তু টাইম টু টাইম ওর নিজস্ব একটা পছন্দের একটা তালিকা বদলায়। ওকে, এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে এখানে এডিক্টেড কেন? নো কন্ট্যাক্টে যারা আছে তারা এডিক্টেড কেন? কি ব্যাপার? থ্রি অফ ওয়ান্স, তোমার অপেক্ষা, তোমার অপেক্ষায় কোনো চায়ের এডিকশন, কফির এডিকশন বা কোনো ড্রিঙ্কের এডিকশন। যারা নো কন্ট্যাক্টে আছে তোমার অপেক্ষা করছে, তুমি যাতে ওর সঙ্গে যোগাযোগ করো। এখানে eight of wands, knight of cups, wheel of fortune, ace of cups, lovers. এখানে হতে পারে ধনুরাশি, হতে পারে মিথুন রাশি বা মেষ সিংহ ধনু, খুব স্ট্রংলি।
এই মানুষটা কিন্তু তোমার অপেক্ষায় এডিক্টেড হয়ে যাচ্ছে। ও তুমি চাইছে তুমি এসে ওকে মেসেজ করো, ও নিজের থেকে ইয়েস তুমি মেসেজ করো, বারবার লাভার্স কার্ড আসছে। আচ্ছা, এবার দেখবো যারা সেপারেশনে আছে, সেপারেশনে যারা আছে, যারা সেপারেশনে আছে তাদেরকে এখানে কি বলতে চাইছে? নো কন্ট্যাক্টে তো হলো, এবার সেপারেশনে যারা বৃশ্চিক রাশির পার্টনাররা আছে, অনেক দিনের সেপারেশন, ও থ্রি অফ সোর্স, এম্পায়ার, কি করতে চাইছে? নিজের ইগোর জন্য তোমার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু যোগাযোগ করতে চাই, মানে তোমার উপর একটা নজর রাখছে। আর কি, নো কন্ট্যাক্টে যারা সেপারেশনে আছে তারা কি চাইছে? ডেথ কার্ড, হাই প্রিস্টেস, তোমাকে ও ভালোভাবে চেনে, তুমি যে কতটা সাইকিক, তুমি যে কতটা সিঙ্গেল থাকতে চাও সেটাও জানে। ফোর অফ সোর্ডস আর টেম্পারেন্স, ধৈর্য ধরে রয়েছে, এটা ধনুরাশি হতে পারে। Seven of pentacles, four of wands, page of cups, খুব সম্ভবত ধনুরাশি হলে বা এরা একটা কমিটমেন্ট চায়, কিন্তু সাহস করে এগোতে পারছে না তোমার দিকে। একটা সময় ইগোর জন্যে, আর এখন সাহস করে। কি বলতে চাইবে? কি বলতে চাই দেখি, তোমার পার্টনার কি বলতে চায়? I wish I could change my past, অতীতটা যদি চেঞ্জ করতে পারতাম। দেখো, my love is unconditional, এখানে দুবার কিন্তু এসছে। ভালোবাসে, নির্দ্বিধায় ভালোবাসে, কিন্তু ইগোর ব্যাটেলে ওরা কিন্তু পিছিয়ে যাচ্ছে। প্রচন্ড ইগোয়েস্টিক, ইগোটাকে ছাড়তে পারছে না। আর কি, I want to fall in love with you again and again, তোমার প্রতি ভালোবাসা প্রচন্ড আছে, আবার করে ভালোবাসায় পড়তে চাইছে। আর let's hill together, একসঙ্গে যাতে তোমরা দুজন দুজনকে হিল করতে পারো সেটা চেষ্টা করতে বলছে। আর কি, I hide my feelings for you, I know you are just using me.
Oh, I know you trust me, I cannot forget my first love. ভুলতে পারছে না। বৃশ্চিক রাশিকে ভোলা অত সহজ নয়, এটা একটা প্রবলেম, এটা মুশকিল। বৃশ্চিক রাশির সঙ্গে যারা একবার ভালোবাসায় পড়েছে তারা ভুলতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, যদি ফিজিক্যালও হয়েছে তাহলে তো গেল, সে সারা জীবনের জন্য খুব টাফ, ভীষণ ভয়ানক একটা রাশি। তারা কিছু করে না কিন্তু ঘটনা ঘটে যায়, এই একটা প্রবলেম। প্রচন্ড ডিপ আর ভীষণ ট্রান্সফরমেটিভ। একবার যদি ফিজিক্যাল হয়েছে তোমার লাইফ চেঞ্জ হতে বাধ্য। God, loyal heart, never ending story. কি বললাম, তুমি হয়তো প্রথম দিকে লয়াল থাকবে না, কিন্তু আলটিমেটলি এতটাই লয়াল হয়ে যাবে যে এই জীবনে তুমি ওকে বলতে পারবে না। বৃশ্চিক রাশি, কি বললাম সঠিক কিনা আমাকে একটু ইয়ে করো। আচ্ছা, co-create yan to be fair not for you. আচ্ছা, এখানে যা বুঝতে পারছি কর্মক্ষেত্রে কিন্তু একটা ব্যালেন্স করে চলবে, ইন ইয়ান। আচ্ছা, ব্যালেন্স করে চলবে, তোমাদের ইমোশনাল দিক আর প্র্যাকটিক্যাল দিক দুটোকে ব্যালেন্স করে চলবে। ফেয়ার, টু বি ফেয়ার, সবার প্রতি একটা সৎ ভাব রাখবে, ব্যালেন্স করে চলবে। বারবার করে এখানে তোরা তুলা রাশি আসছে, তুলা রাশির সঙ্গে হয়তো কানেকশন আসবে বা তুলা রাশির সঙ্গে হয়তো বা কিছু কর্মক্ষেত্রে তোমাদের ডিল করতে পারে। Not for you, যেটা তোমার জন্য নয় সেটা তোমাকে ছেড়ে দিতে বলছে, ওটাকে নিয়ে অনবরত ভাবনা চিন্তা করো না। আর্থিক উন্নতি আছে, তোমাদের জীবনে একটা লাকি টাইম আসতে চলেছে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি প্রাইভেট রিডিং নিতে হয় ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে প্রাইভেট রিডিং নিয়ে ফিস বুক করে নিয়ে টাইম স্লট বুক করে তোমরা রিডিং নিতে পারো। ওকে, তাড়াতাড়ি করি, আমার প্রাইভেট রিডিং আছে, তো এখানেই রাখছি। Bye bye, have fun.